হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? 6টা থেকে আজকের ব্লগ শুরু করছি। গুড মর্নিং সবাইকে। এই মেয়েকে স্কুলে পাঠাবো, তাই রেডি করিয়ে দিচ্ছি। তো রেডি করিয়ে কাজ বাজ সেরে নিচ্ছি। ওই একজন ভোগী পিসি, উনি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে। উনি খালি ওই উঠোনটাই ঝাড় দেয়, আর খালি রোজ রোজ বলবে কাজের লোক রেখেছি, কাজের লোক রেখেছি, আদার্স অন্য কোনো কাজ করবে না। দেখুন সব কাজ বাজ ছড়ানো সব করতে হবে আমাকে। ওই উঠোনটা খালি ঝাড় দিয়ে যায়, ওই রোজ একই গান করে, কাজের লোক রেখেছি, কাজের লোক। উঠোনটা কি ঝাড় দেওয়া যায় না? সবই ঝাড় দেওয়া যায়। দেখুন বেচারা এত কষ্ট করে উঠোন ফুটন ঝাড় দিচ্ছে, নেতা দিচ্ছে, এর মধ্যে মুষলধারা বৃষ্টি নেমে গেছিলো। আমি এখনও নামিনি, এখন টিপ টিপ করে পড়ছে। সেই সকাল থেকে এসে উঠোনটা ঝাড় দিতে, আমাদের এখানে গ্রামে তো ছড়া দিয়ে নাতা দিয়ে ঝাড় ফাড় দিতে অনেক সময় লেগে যায়। তো গাছে দেখুন দুটো আম হয়েছে। এই যে মেয়ের টোটো এসছে, স্কুলে নিয়ে যাবে। এখান থেকে স্কুল বেশি দূর না, প্রতিদিন সকালে নিয়ে যাওয়া সম্ভব হয় না বলে টোটো করে দিয়েছি। টোটোটা বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছে, আর উনি নাতা দিয়েছে। দেখুন কী জোরে বৃষ্টি নেমেছে, ঝাড়ও দিতে পারেনি বেচারা, এই যে দাঁড়িয়ে আছে আমার সঙ্গে গল্প হচ্ছে। ভিজে গেছিলো অর্ধেকটা, তা বলছে জলগুলো ভরে নাও, ভরে নাও। আমি বলছি যে বৃষ্টির জল ভরে কী করবো, এখনই তো জল ভরবো। তো জামা কাপড়গুলো কেচে ঠেচে তারপরে কলটা চালাবো। আমাদের যেহেতু ছাদ নেই, ট্যাঙ্কিও নেই, তাই বালতি বালতি এখানে এটাই ওটাই ভরে ভরে জল রেখে দিতে হয়। ওই যে বেচারা ঝাঁটও দিতে পারেনি, অর্ধেক ঝাড় দিয়ে রেখে দিয়েছে। বৃষ্টিও জোরে নেমে গেছিলো, অনেক জোরে নেমেছিল, ঝাড় দেওয়াটাই বৃথা হয়ে গেলো। এই যে জলগুলো ভরে নিচ্ছি, অনেক বালতি আছে আমাদের, সেই বালতি বালতি ভরে ভরে সব রেখে দিই। হাসিও পাই যে ছাদ না থাকলে মানুষ কিসে জল ভরে রাখে। দেখো এই জল ভরতে অন্তত পক্ষে এক আধ ঘন্টা সময় লাগে। এইটায় ওইটায় বোতল ফোতল সব ভরে ভরে রেখে দিতে আধ ঘন্টা প্রায় সময় লাগে। তাও বলবে আমরা কোনো কাজ করি না, কাজ করি না। সব কাজ বাজ সেরে গুছিয়ে গুছিয়ে বাগিয়ে তারপরে একটু সবাই সবার কাজে চলে যায়। তারপরে আমরা একটু এই যে জলটা ভরে নিয়েছি, জলটা ভরে দেখুন সব গুছিয়ে নিয়েছি। এই যে পুজো দিয়ে স্কুলে চলে গেছে মহিলা। সবাইকে সব কিছু ডাকা যায় না, মন ডাকগুলো মন দিয়ে আসে। ওই পুজো টুজো পুজো দিলেই মানুষ বুঝি সব পেয়ে যায়। পুজোটা সব না, মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলো তাইলেই সব। এই যে বিছনা কাঁথা কিছু গুছাইনি, মেয়ে স্কুলে চলে গেছে, স্কুলে পাঠিয়ে দিয়ে নিরিবিলি এখন সব কাজগুলো সারি আমি। এই যে দেখো কতগুলো চা, তো চাটা বসিয়ে দিয়ে একজনের সঙ্গে গল্প করতে লেগে গেছি, এসে দেখি চা শুকিয়ে গেছে, চাটা পুরো শুকিয়ে গেছে। এখন এই খেতে হবে, আর কী করবো। Bye bye.